অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর নতুন সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভিতরে। তোমরা এখানে জুনিয়র বৃত্তি পরীক্ষা নামক একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছ। এখানে যদি আমি ক্লিক করি তাহলে তোমরা দেখতে পাবে, 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত সময়সূচি, যার প্রকাশের তারিখ 29 অক্টোবর 2025, অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। আমি যদি তোমাদেরকে ডিটেইলসে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা, সংশোধিত। প্রকাশের তারিখ 29/10/2025 খ্রিস্টাব্দ। 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবে। বিষয় ও সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, যেটা অপরিবর্তিত রয়েছে। বিষয় কোড, তারিখ ও দিন। বাংলা, তোমাদের প্রথম বাংলা পরীক্ষা হওয়ার কথা ছিল, বাংলাই হবে। এখানে শুধু তারিখগুলো পরিবর্তন করা হয়েছে। এখানে যে পরীক্ষার যে ক্রম, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয়, এসবগুলো অপরিবর্তিত রয়েছে। তোমাদের বাংলা পরীক্ষাটি শুরু হবে 28/12/2025 রবিবার, অর্থাৎ 28 ডিসেম্বর 2025 রবিবার। ইংরেজি পরীক্ষা হবে 29/12/2025 সোমবার। গণিত পরীক্ষাটি হবে 30/12/2025 মঙ্গলবার। বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটি পরীক্ষা একত্রে হবে 31/12/2025 বুধবার, অর্থাৎ তোমাদের 25 সালের শেষ দিনে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই ছিল আসলে তোমাদের যে সংশোধিত নতুন যে পরীক্ষার সময়সূচিটি। আশা করি তোমাদের ভিডিওটি কাজে লাগবে। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।